আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের রুটিনে যে কাজগুলো করতে হয় তো শুরু হয়ে গেল আজকে আমার দিনের কাজ। তো চলে আসছি গোডাউনে, ছোট ভাই ব্রাদার এখন আসে নাই, গোডাউন খোলা হয় নাই, দেখি চাবি নিয়ে গেছে নাকি। সজীব চাবি আনস নাই? যা একজন। বলছিলাম না যে একটু সুবিধাও আছে আবার অসুবিধাও আছে। তো সুবিধাটা এখন বলি প্রথমে, মানে প্রথম যে সুবিধা, ধাপে ধাপে যে এরকম সুবিধা পাই সেই সুবিধাগুলো আর কি ধাপে ধাপে বলি। যেমন আটটা ছয় বাজে, অন্য কোনো অফিসে কিন্তু আটটাই অ্যালাউ থাকতে হবে, মানে আটটার পরে কিন্তু থাকলে অ্যাবসেন্ট। তো এইখানে এই ধরনের কোনো সমস্যা নাই, পাঁচ দশ মিনিট সবসময় আমরা প্রতিদিন লেট করে আসি। তো চাবি এখনো যেহেতু আনে নাই, চাবি আনার পরে কাজটা হচ্ছে আমি ক্যামেরা ঘোরায় দেখাই। এই তো চাবি আনার পরে গোডাউন খুলে গাড়িটা বের করে দিব, ছোট ভাই ব্রাদার যারা আছে। তো যাই হোক খুলি, তারপরেই দেখাই কি কি করি, সাথেই থাকুন। খোলা হয়ে গেছে দর্শক, দেখেন অবস্থা। এগুলো হচ্ছে লেডিসের ব্লাউজ, ব্লাউজের কাজ ধরছি মনে হয় না এক মাস পার হয়ে গেছে, এক মাস হয়েছে, এখন ওই কাজগুলা রেডি করতে পারি নাই। লং টি শার্ট কি লং টি শার্টের সাথে ব্লাউজ থাকে, লং টি শার্টের কাজ শেষ, ব্লাউজের কাজ এখন এই পর্যন্ত বাকি। তো টার্গেট আজকে পর্যন্ত আছে, আজকে এগুলোর হিসাব ক্লিয়ার করে দিতে হবে। আর এই তো গোডাউন, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কি দেখা যায় নাকি জানি না, তো একবারে যদি সব দেখাই তাহলে কেমন হবে। এই যে আমাদের এরকম গোডাউন আছে মোট সাতটা। তো এটা যেহেতু আমাদের মেন গোডাউন, মেন গোডাউন থেকে ভিডিও শুরু করলাম। জানি না এই ভিডিও পোস্ট করার পরে আমার চাকরি থাকবে কি থাকবে না, তো তারপরও আশা করি যে প্রথম দিনের ভুলে হয়তো ক্ষমা পাবো, যদি কোনো আর্নিং আসে যে গোডাউনের ভিডিও এভাবে আপলোড করা যাবে না। যদিও কোনো মালকে ফোকাস করে আমি দেখাবো না কাউরে, যেটা কোম্পানির ক্ষতি হয়। তো তারপরেও যদি ওয়ার্নিং আসে যে এরকম ভিডিও দেওয়া চলবে না, তাহলে তো দেওয়া হবে না, আমার ফেসবুকে ভিডিও আপলোড দেওয়া হবে না। তো গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে, গাড়িটা বের করে দেই। বলছিলাম যে অনেক চাপে ডিউটি করি, তারপরেও কেন ডিউটি করি? তো কেন ডিউটি করার কারণ হচ্ছে আমার এই যে এই একটাই, এইটা চালানো শেখার খুব শখ, এখনো ফুল হাত ক্লিয়ার হয় নাই, তো এটার জন্য এখন পর্যন্ত এখানে পড়ে আছি। আর এটা চালানো শেখা হয়ে গেলে আশা আছে যে এইখানেই এই গাড়িটাই চালানোর, কারণ যেহেতু অন্য জায়গায় কাজ করতেই হবে, তো এখানে এতদিন করতেছি, যদি কখনো গাড়ি চালানো শিখতে পারি হয়তো এই গাড়িটাই ধরে রাখার চেষ্টা করব। দর্শক, গাড়িতে হাওয়া ওঠানোর সময় লাগে দশ মিনিট, তো আমি তাড়াহুড়ার জন্য ইচ্ছা রকম অ্যাক্সেলেটার পালাইতেছি, সরি ধাক্কাইতেছি, আর চালু চালু হাওয়া ওঠানোর জন্য আর কি প্রস্তুতি নিতেছি, কারণ এমনিতে লেট হয়ে গেছে। স্যারে এসে দেখলে অনেক চিল্লা চিল্লি করবো। পাঁচ মিনিট কি দশ মিনিটের কাজ পাঁচ মিনিটে শেষ করতেছি।
এই যে হাত চাপ চাচা কেন?
সিয়াম ভাই ঝাড়ু দিতেছে, ঝাড়ু দেওয়ার পরে ফাঁকা জায়গায় বিছনাপাতি কইরা সব মালপাতি এগুলো বাইরে বের করে কাজ শুরু করব। তো স্যাম্পল রুম এটা এখনো খোলা হলো না, স্যাম্পল রুমটা দেখানো দরকার ছিল। আর আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন বা যারা আমার স্টক লটের বিজনেস যারা করেন তারা চাইলে আমাকে ফলো করতে পারেন, ফেসবুক পেজ, ইউটিউবে ফলো দিলে দিতে পারেন। এই টেবিলটার এমন কোনো সপ্তাহ নাই যে না গুছানো হয়। এগুলো যে কোত্থেকে পয়দা হয় নিজেও জানি না, তোরা কই পারবি না কোত্থেকে পয়দা হয়। এটা সবই চলো, যে যেভাবে এসে স্যাম্পল দেখায় ওইভাবে এনে যে রেখে দেয়, আর দুই দিন পর পর টেবিলের এই অবস্থা হয়। কি অবস্থা। তো শেষ, আমাদের মালটাল বের করা শেষ, প্রস্তুত এখন হচ্ছে কার্টুনের, এগুলো কার্টুন করতে হবে, এগুলো শর্ট আউট বাকি আছে, শর্ট আউট করে এগুলো কার্টুন করে হিসাবপাতি করে আজকের জন্য মনে হয় আজকের জন্য হয়তো এই কাজই শেষ।